নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ 2024-এর ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। মাসের শুরুতেই কোথাও বেড়াতে যেতে পারেন এবং নানা আনন্দের মধ্যেই সময়টা কাটাতে পারেন, কিন্তু হঠাৎই কোনো অদৃশ্য কারণে যায় অর্থাৎ স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝে মনোমালিন্য দেখা দিতে পারে এবং আগামী 2রা ফেব্রুয়ারির পর হঠাৎই শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। কেউ লটারি ইত্যাদির নেশায় অর্থ নষ্ট করতে পারেন, কেউ আবার কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। দয়া করে কোনো রকম গোপন সম্পর্কে নিজেকে জড়াবেন না, এতে কিন্তু আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকার জীবনে আর্থিক উন্নতি অবনতি লেগেই থাকে, অর্থাৎ আপনাদের মানে স্থিতিশীল পরিস্থিতি আসে না। কখনো অনেক টাকা পেয়ে গেলেন, আবার হঠাৎ করে টাকা কোথায় হারিয়ে গেল, এরকম একটা পরিস্থিতির মধ্যে আপনাদের জীবন নির্বাহ করতে হয়। কাজেই ওই নিয়ে দুশ্চিন্তা করার কোনো অসুবিধা নেই, তবে আপনার সেরকম একটা অসুবিধা আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। যাই হোক, কারণ অনুসন্ধানকালে দেখেছি সহসা আপনাদের অধঃপতন ঘটে না, মানে আর্থিক অধঃপতন চট করে ঘটে না। টাকা পয়সা আপনারা ঠিক পেয়ে যান, কোনো না কোনো জায়গার থেকে টাকা পয়সা পেয়ে যান, কাজে উনি চিন্তা করার তেমন কোনো প্রয়োজন নেই। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা, তবে কিছু অর্ধবয়সী জাতক জাতিকার শারীরিক শিথিলতার কারণে উত্তেজক শক্তি হ্রাস পেতে পারে, একটু ডাক্তারের সাথে যোগাযোগ করে নেবেন। যাই হোক, বাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে হঠাৎই খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। শুধু তাই নয়, সদ্যজাত বিবাহিতের কোনো জাতকের হঠাৎই আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। অর্থাৎ হঠাৎ যারা এই মুহূর্তে যারা বিয়ে করেছেন এমন কোনো জাতকের হঠাৎই ভাগ্যোদয় ঘটতে পারে। অনেকে বলে না স্ত্রী ভাগ্যে ভাগ্যোদয় হলো, তা এটা কিন্তু কোনো জাতকের ঘটে যেতে পারে। যাই হোক, কিন্তু সেই সঙ্গে কন্যা সন্তান লাভের সম্ভাবনা কিন্তু প্রবল। আপনার কিন্তু কন্যা সন্তান লাভ হতে পারে। টাকা পয়সা পেলে কি হবে, আপনার মেয়ে হতে পারে। যাই হোক, আজকাল তো মেয়ে ছেলে সবাই ভালো, মেয়ে হওয়া মনে আরো বেশি ভালো। যাই হোক, এ মাসের মিথুন রাশির জাতক জাতিকাগণ পেতে পারেন নতুন চাকরি, কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। চিকিৎসক বা চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত ব্যক্তি, প্রশাসনিক ব্যক্তিত্ব এবং সংগঠনের নেতা নেত্রীর জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ, সেই সঙ্গে যশ খ্যাতি বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু প্রবল। তবে সতর্ক থাকবেন, অত্যন্ত বুদ্ধিমান নিকটস্থ গুপ্ত শত্রু কিন্তু আপনার সাথেই আছে, তার কিন্তু আপনার হঠাৎ কোনো ক্ষতি করে দিতে পারে, তাই একটু সতর্ক থাকবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ করবার আগে নিজের মনকে প্রশ্ন করবেন, এটা করা উচিত হবে তো? বলা যায় না, শত্রুরা কিন্তু আপনাকে সেই পথে এগিয়ে দিতে পারে যাতে আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়, সামাজিক মর্যাদা বিপন্ন হয়। এই আপনার নিকটস্থ কোনো শত্রু করতে পারে। যাই হোক, আগামী 10, 11 এবং 12ই ফেব্রুয়ারি 2024 সতর্ক থাকবেন। কোনো পদক্ষেপ করবার আগে নানাভাবে চিন্তা করে নেবেন, অন্যথায় কিন্তু আপনার সম্মানহানি তথা সামাজিক মর্যাদা বিপন্ন হতে পারে। কাকে বললাম? আমি মিথুন রাশির জাতকগণকে বললাম, আগামী 10, 11 এবং 12ই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন। কোনো রকম দুর্ঘটনা, মানে কোনো রকম শত্রুতার কারণে কোনো রকমভাবে সামাজিক মর্যাদা বিপন্ন হতে পারে। মিথুন রাশির জাতিকাগণ আগামী 5, 6 এবং 7ই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন। প্রেমের জালে জড়িয়ে প্রতারণার শিকার হতে পারে। আপনাকে হয়তো প্রেমের জালে জড়িয়ে কেউ প্রতারণা করতে পারে, কিন্তু উচ্চাধিকারী বা গুরুস্থানীয় ব্যক্তির সুপরামর্শে বা সহযোগিতায় কেউ পেতে পারেন পদোন্নতি, আবার কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান। কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বভার নিতে পারেন। অবশ্য দুঃখের বিষয় হলো এই যে শ্বশুরালয়ের কোনো ব্যক্তির অসুস্থতার কারণে অর্থক্ষয়ের সম্ভাবনা প্রবল। এটা জাতকের ক্ষেত্রে বললাম, জাতিকার নয়। জাতকগণের কিন্তু শ্বশুরালয় অর্থাৎ শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ অসুস্থ হওয়ার কারণে বা কোনো কারণে আপনার কিন্তু আর্থিক অপচয় ঘটতে পারে। তবে ভবিষ্যতে কিন্তু এই টাকা আপনি আরও কয়েক গুণ বেশি পেয়ে যাবেন, কারণ শ্বশুরালয় থেকে আপনি আরও বেশি ফল পাবেন, সুফল পাবেন। যাই হোক, আগামী এ মাসের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 22 তারিখ এবং 29শে ফেব্রুয়ারি, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি এবং 29শে ফেব্রুয়ারি সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ ওই দিনগুলোর শুভক্ষণে করতে পারেন। এখানে আমি শুভক্ষণটা বলতে পারছি না, তার কারণ শুভক্ষণ সকলের জন্য এক হয় না। ভিন্ন ভিন্ন রাশির ভিন্ন ভিন্ন জাতক জাতিকার জন্য ভিন্ন ভিন্ন শুভক্ষণ হয়, তাই বলতে পারছি না। যাদের জানবার দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করবেন, আমি অবশ্যই বলে দেবো। তবে আপনাকে দিতে হবে আপনার জন্মের সময় তারিখ, টাকা পয়সা লাগবে না, আপনার জন্মের সময় তারিখ দেবেন। দয়া করে মেসেজ করবেন না, কারণ মেসেজ পড়বার মতন সময় পাই না। ফোন করবেন, অবশ্যই বলে দেবো। আরেকটি কথা বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন আসছে কেন? কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করতে ভুলে যান সেটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজাতে ভুলে যান। তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 970টারও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, বেল আইকনটা বাজিয়ে দিন, বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছে গিয়ে আপনার পছন্দের ভিডিওটা কি চান আপনি? কাউকে বশীকরণ করতে চান? আছে। আপনার আর্থিক উন্নতি চাই? আছে। আপনার কর্মসংস্থান দরকার? আছে। আপনার পদোন্নতি দরকার? আছে। আরও অনেক কিছু, বিয়ে, ডিভোর্স, নানা রকম বিষয় আছে, বাস্তুজনিত নানা রকম সমস্যা, কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। তাই ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং ভিডিওটা কমপ্লিট হওয়ার পর আপনি আমার গ্যালারিতে ঢুকে আপনার পছন্দের ভিডিওটা খুঁজে নিন এবং দেখুন সেই সমস্যা থেকে মুক্তি পান। আরেকটা কথা বন্ধু মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যেগুলো বললাম, যে সমস্ত কথাগুলো বললাম, সেগুলো রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরে কিন্তু আমি বলি, আমি কোনো মন গড়া কথা বলি না। তাই যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন যদি আপনি চেষ্টা করেন। যেগুলো বললাম সেগুলো পাবেনই, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, মিথুন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট এবং হলুদ। অনেকেই রঙের কোয়ারি করেন যে আমার কোন রংটা শুভ, আমার কোন সংখ্যাটা শুভ। মিথুন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং অফ হোয়াইট অথবা হলুদ। সেই সঙ্গে 4 এবং 7, আপনি 4 এবং 7 আপনার শুভ সংখ্যা। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, এতে কোনো সন্দেহ নেই। সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন।
পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং এভাবে বোঝানো যাবে না পূজা পদ্ধতি। তাই যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। আমি আপনাকে বলে দেবো কিভাবে কোন পুজো করতে হয়, কখন করতে হয়, কেন করবেন এই পুজো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।